হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে আমি ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট খাওয়ার পর আপনার সাথে শেয়ার করবো। আমি যে ওই দিন সোফা আমি অর্ডার দিয়ে এসেছি, আজকে এটা চলে আসবে। অলরেডি ওরা মেসেজ দিয়েছে, ওরা আসতেছে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এই যে আমার সোফা চলে এসেছে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সোফা ওরা এই যে সেট আপ করে দিয়ে গেলো। এখানে তিনটা, এটা হচ্ছে টি টেবিল, আর এই যে আরেকটা। আর এখানে আমি কার্পেট বিছাবো, তারপর আরও কাজ আছে এখন, তবে এগুলো এখন করবো না, এখন আমি রান্না করব। রান্না করার পরে বাকি কাজ করব, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আগের কার্পেটে এখানে আমি বিছাবো। আগে যে মেরুন কালার কার্পেট ছিল ওটা এখনও নিউ, ওটা যদি ওল্ড হয়ে যায় তখন এই সোফার সাথে ম্যাচিং করে কার্পেট কিনবো। তারপরে এই যে ওয়াল দেখতেই পারছেন, আমার আমার লাবিব কি সুন্দর করে এবিসিডি লিখেছে, এগুলো আপনাদের ভাই আবার পেন্ট করে দিবে। এখন আমি দুপুরের জন্য রান্না করব। আর এই বেগুনগুলো আপনাদের ভাইয়া ও এনে দিল বেগুন, আর এই যে এখানে আলু, আলু এই যে গাছও হয়ে গেছে। বেগুন আর আলু দিয়ে রান্না করব, এই যে কই মাছ দিয়ে রান্না করব। আর বেগুন সবগুলো দিব কি না এটা কাটার পরে দেখা যাবে, কারণ বেগুন কাটলে তো দেখা যায় পরে এতটুকু হয়ে যায়। গাছে যখন পানি দিই, পানি দেওয়ার পর মাটি দেখা যায় বেগুনের সাথে লেগে আছে। এটাকে আমি এই সাইজ করে কাটবো, এটাকে কোনো মাঝখান দিয়ে এরকম কাটবো না, আর এই সাইজ করে আমি এগুলো কেটে নেব। মাছগুলো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন মাছগুলো আমি ভেজে নিব। আর এখানে আমি তেল আগেই দিয়ে রেখেছি।
বেগুনের সাথে আমি একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়েছি। বেগুনটা হচ্ছে আমি ভেজে নেব। এটা মাখানো হয়ে গেছে। আর এই যে এখানে আমার মাছও হয়ে গেছে, এখন মাছগুলো আমি নামিয়ে ফেলবো। বেগুন আর আলু ভেজে নিব মাছের তেলে। মশলাটা যখন দিয়েছিলাম ক্যামেরাটা অফ ছিল, আমি তো মনে করি সেটা মনে রেকর্ড হচ্ছে। তো এখানে আমি দিয়েছি ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া আর ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া আর হাফ টি স্পুন আমি দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু টমেটো দিয়েছি, এগুলো হচ্ছে চেরি টমেটো। টমেটো দেওয়ার কারণ হচ্ছে কই মাছ একটু কিন্তু গন্ধ থাকে, যারা আমরা যখনই মাছটা আমরা রান্না করি দেখবেন ভাজার সময় মাছটা অনেক বেশি একটা গন্ধ বের হয়। আর টমেটোটা আমি মনে করি কষানোর সাথে দিলে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি এখন এখানেই দিয়ে দিলাম। আমি দিয়ে দিব। আর এই যে ঢেকে দিলাম, মাছ হয়ে গেছে। আমি এই যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু আমি ঝোল কমাবো। রান্না করা শেষ, আমার রান্না করা শেষ। আপনাদের ভাইয়া ও কার্পেটটা বিছিয়ে দিল। সোফা আসার আগে কার্পেটটা আমরা উঠিয়ে ফেলেছিলাম। আর এটা হচ্ছে আমার আগে যে সোফাটা ছিল চেরি কালার, ওই সোফার সাথে ম্যাচিং করে আমি এই কার্পেটটা কিনেছি। আর কার্পেটটা তো খুব বেশি দিন হয়নি, এখনও নতুন, আমি টু অ্যান্ড হাফ ইয়ার্স হয়েছে। আর এই জন্য আমি এখন কার্পেটটা চেঞ্জ করতে চাচ্ছি না। আমার তো কার্পেট কেনা দরকার এই সোফার সাথে ম্যাচিং করে, তবে এখন আমি কিনবো না, যেহেতু এটা এখনও নিউ আছে। আর যদি দেখি এটা আর এক বছরের ভিতরে নষ্ট করে ফেলে লাভি ফাইম, দেন আমি সোফার সাথে ম্যাচিং করে কিনবো, আর সোফার সাথে ম্যাচিং করে কিনবো। আর সোফাগুলো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমি ভাত খাবো, আর একসাথে আমি দুইটা ভাজি নিয়েছি, এটা হচ্ছে ডাঁটা শাক ভাজি, ওটা হচ্ছে করলা ভাজি। এই দুটোটা কিন্তু আমার গার্ডেনের করলা, কিন্তু আমি উঠিয়েছিলাম ওই দিন লাইভ করেছিলাম তখন। আর ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।